Hello students, welcome everyone. দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রা সলভ করছিলাম। ম্যাথামেটিক্সের প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপার সলভ করে দিচ্ছি। Model question paper one solve হয়ে গেছে, model question paper two solution চলছে। আজকে আমরা model question paper two page number five forty এইটের বারো দাগের থেকে শুরু করব। এর আগের ক্লাসে সাত আট হয়েছে, তারপর নয় দশ এগারো, প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপারে নয় দশ এগারো এই তিনটে বাদ রাখছি, কারণ আছে উপপাদ্য প্রয়োগ এবং সম্পাদ্য। আচ্ছা, বাকি এই নয় দশ এগারো বাদে প্রত্যেকটা সালের কোশ্চেনে সলভ করছি। বারো দাগের একেরটা দেখো, প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপারের বারো দাগের একেরটা বলছে x is equal to p cosec theta. কি দেওয়া আছে? X is equal to p cosec theta, এটা দেওয়া আছে। আচ্ছা, আর বলছে four is equal to y tan theta, ও দেওয়া আছে x is equal to p cosec theta R Y সেটা দেওয়া আছে কি ফোর is equal to হবে না, এটা কিছু গন্ডগোল আছে একটা, যেটা আছে x is equal to p cosec theta, এটা হতে পারে ওয়াই is equal to, তাহলে q is equal to y tan theta, এরকম কিছু একটা হতে পারে এটা। আচ্ছা ঠিক আছে, যেভাবে হচ্ছে সেভাবে নিচ্ছি। Four is equal to y tan theta, four is equal to y tan theta, এটা একটু অন্যরকম দেওয়া আছে। আচ্ছা, এখানে এই দুটো কন্ডিশন থেকে আমরা থিটা অপনয়ন করতে বলেছে। কি বলেছে? থিটা অপনয়ন করো। তাহলে এখানে যেভাবে কোশ্চেনটা দেওয়া আছে সেভাবেই নিচ্ছি। তাহলে x by p is equal to cosec theta, তাহলে কোসেক স্কোয়ার থিটা কি হবে? Is equal to x square by p square. আর এখানে দেখো four by y is equal to tan theta. তাহলে আমরা কি জানি যে ট্যান আর সেক থিটা ট্যান থিটার মধ্যে সম্পর্ক হয় যে sec square theta minus tan square theta is equal to one. কিন্তু এখান থেকে সেক থিটা আনতে হলে বেশ জটিল হবে, কিন্তু আমরা জানি কোসেক থিটা আর কট থিটার মধ্যে সম্পর্কটা cosec square theta minus cot square theta is equal to one, ঠিক আছে। আর এখান থেকে আমরা সহজেই ট্যান থেকে কটে যেতে পারবো, অতএব cot theta is equal to y by four হয়ে যাবে উল্টে গেলে। তাহলে অতএব কট স্কোয়ার থিটা কি হয়ে যাচ্ছে? অতএব cot square theta is equal to y square by ষোলো। তাহলে আমরা কি জানি? আমরা জানি cosec square theta minus cot square theta is equal to one. তাহলে cosec square theta is equal to x square by p square minus y square by ষোলো is equal to one. এখানে দেখো থিটা অপনয়ন হয়ে যাচ্ছে, x square by p square minus y square by ষোলো is equal to one, theta অপনয়ন হলো। দেখো একদমই সহজ অঙ্ক দিয়েছে, এটা একদমই সহজ অঙ্ক।
এটা তিন নম্বরের কোশ্চেন হলো, প্রত্যেকটা স্টুডেন্টেরই এটা করা উচিত। নেক্সট দেখো বারো থেকে দুই বলছে cosec theta plus cosec theta plus sine theta equal to পাঁচের দুই। Cosec theta plus sine theta is equal to পাঁচের দুই দেওয়া আছে, অতএব one by sine theta plus sine theta is equal to পাঁচের দুই, বা এটা সাইন থিটা, তাহলে one plus sine square theta is equal to পাঁচের দুই। অতএব কোনাকুনি যদি গুণ করি two plus two sine square theta is equal to five sine theta. তাহলে যদি পুরোটা একই দিকে আনি two sine square theta minus five sine theta plus two is equal to zero. এটাকে এবার ধরে মিডিল ফ্যাক্টর করবো আমরা, দুটো সংখ্যা যোগ করলে পাঁচ আর গুণ করলে দুই দুগুণে চার, তাহলে এটা হয়ে যাবে বা two sine square theta minus four plus one sine theta plus two is equal to zero, বা two sine square theta minus four sine theta minus sine theta plus two is equal to zero, বা টু সাইন থিটা, এখানে হয়ে যাচ্ছে sine theta minus two minus one sine theta minus two is equal to zero, বা এখানে কি হয়ে যাচ্ছে sine theta minus two common নিলে sine theta minus two into two sine theta minus one is equal to zero, তাই তো এটা হয়ে যাচ্ছে। অতএব sine theta minus two is equal to zero বা sine theta is equal to two হয়ে যাচ্ছে একবার, ঠিক আছে, এইটা একটা মান আসছে। এবার সাইন থিটার ম্যাক্সিমাম মান ওয়ান, সাইন থিটার মান জিরো, মানে ক্লাস টেনের সিলেবাস অনুযায়ী জিরো থেকে ওয়ানের মধ্যে, হাইয়েস্ট মান ওয়ান হতে পারে জিরো থেকে ওয়ান পর্যন্ত। আর ক্লাস ইলেভেন টুয়েলভের সিলেবাস অনুযায়ী যেটা ফুললি যেটা হয় মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে। তাহলে এই মানটা তো দুই তার উপরে হয়ে যাচ্ছে, এটা অগ্রাহ্য হয়ে যাচ্ছে। অতএব two sine theta minus one is equal to zero বা two sine theta is equal to one বা sine theta is equal to half, এইটা হয়ে যাচ্ছে। তাহলে এবার বাম পক্ষ দেখো যেটা মান চেয়েছে, অতএব কিসের মান চেয়েছে, বাম পক্ষ নয় মান নির্ণয় করতে দিয়েছে যে cosec theta minus sine theta, তাহলে sine theta is equal to half হলো, এটা গ্রাহ্য মান, অতএব cosec theta is equal to কত হবে, আগে মানটা বের করে নিই, ওয়ান বাই সাইন থিটা, তাই তো? অতএব cosec theta is equal to one by sine থিটার মান হাফ বা one into two by one, অতএব cosec theta is equal to two হয়ে যাচ্ছে, ঠিক আছে। Cosec theta is equal to two, sine theta is equal to, বা আর একটা কন্ডিশন আছে যে এর মানটা নিয়ে থিটার মানটা বের করে নিয়ে sine theta is equal to thirty degree, সেই মানটা বের করে নিয়ে মানটা পুট করলেও হবে। হ্যাঁ, এবার তাহলে কি বলছে যে কোসেক থিটা মাইনাস সাইন থিটার মান, এখানে কিন্তু এই যে সাইন থিটার মান টু, এটা পুট করে মানটা নির্ণয় করতে চাইলেও আসবে হয়তো, কিন্তু খেয়াল রাখতে হবে যে সাইন থিটার মান, সাইন থিটার সর্বোচ্চ মান কিন্তু ওয়ান, এটা খেয়াল রাখতে হবে, সেই কারণে এটা অগ্রাহ্য। অতএব কিসের মান চেয়েছে? Cosec theta minus sine theta, cosec theta minus sine theta, cosec থিটার মান টু মাইনাস সাইন থিটার মান half is equal to two লসাগু দুই দুগুণে চার মাইনাস এক is equal to তিনের দুই। অতএব উত্তর লিখবে কোসেক থিটা মাইনাস সাইন থিটার মান তিনের দুই, কোসেক থিটা মাইনাস সাইন থিটার মান তিনের দুই। আচ্ছা, নেক্সট বারো থেকে তিনেরটা, বারো থেকে তিন, cosec seventy three degree is equal to A by B, cos, cosec না cos A by B, ঠিক আছে, এটা প্রমাণ করতে দিয়েছে। তাহলে সাইন সেভেন্টি থ্রি আগে এখান থেকে বের করতে হবে, তাহলে সাইন সেভেন্টি থ্রি কত হচ্ছে, আর এখান থেকে একটা বের করে রাখি যে কস যদি এইটাই হয়ে যায় তাহলে এটা হয়ে যাচ্ছে কস, তার মানে নব্বই মাইনাস সতেরো করলে তিয়াত্তর হয়ে যাচ্ছে এ বাই বি কস, তাহলে এদের বিয়োগফলটা এইটা, তাহলে cos ninety minus theta sine theta, sine সতেরো ডিগ্রির মান এ বাই বি হয়ে যাচ্ছে, সাইন সতেরো ডিগ্রির মান এ বাই বি, ঠিক আছে। তাহলে এখান থেকে কস সতেরো বের করতে হবে, কস সতেরো, আর যেখানে কোসেক আছে তাহলে এখান থেকে দেখো যে সাইন সাইন স্কোয়ার তিয়াত্তর degree is equal to one minus cos square তিয়াত্তর ডিগ্রি, তাহলে is equal to তাহলে ওয়ান মাইনাস এইটা A square by B square, অতএব সাইন স্কোয়ার তিয়াত্তর ডিগ্রি is equal to এটা বি স্কোয়ার লসাগু, এখানে হয়ে যাচ্ছে B square minus A square, অতএব সাইন তিয়াত্তর ডিগ্রি কত হচ্ছে is equal to, সেটা পজিটিভ মান হবে বি বাই, সেই কারণে আর প্লাস মাইনাস দিচ্ছি না, একবারে করে দিচ্ছে, ওর পরে B square minus A square by B sine তিয়াত্তর হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে কোসেক তিয়াত্তর কত হচ্ছে, অতএব কোসেক তিয়াত্তর হয়ে যাচ্ছে ওয়ান বাই সাইন, তো cosec seventy three is equal to B by root over of B square minus A square, এটা কোসেক তিয়াত্তর। হ্যাঁ, আর কস সতেরো কত, সাইন সতেরোর মান জানা আছে, অতএব কস সতেরো, কস সতেরো is equal to cos square সতেরো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সতেরো is equal to cos সতেরো is equal to one minus sine square সতেরো is equal to one minus, এটা স্কোয়ার করলে A square by B square is equal to B লসাগু B square minus A square, এটা কস স্কোয়ার সতেরো কস স্কোয়ার সতেরো, অতএব কস সতেরো is equal to root over of B square minus A square by এটা বি স্কোয়ার হবে বি, অতএব বাম পক্ষ is equal to cosec তিয়াত্তর মাইনাস কস সতেরো, কোসেক তিয়াত্তর মাইনাস কস সতেরো, কোসেক তিয়াত্তর B by root over of B square minus A square minus cos সতেরো, এই যে এইটা root over of B square minus A square by B is equal to লসাগু করলে B root over of B square minus A square, এটা বি স্কোয়ার হয়ে যাচ্ছে মাইনাস, এই রুট রুট গুণ করলে রুটটা উঠে যাবে, দুটো যেহেতু সেম মানের উপর আছে, এটা স্কোয়ার, মানে এইটা যে উঠে গেল এইটা হচ্ছে root over of B square minus A square whole square, তাহলে হোল স্কোয়ার রুট একসঙ্গে উঠে যাবে। হ্যাঁ, এখানে হয়ে যাচ্ছে কি তারপর is equal to B root over of, তাহলে বি স্কোয়ার এটা মাইনাস দিয়ে গুণ হলে প্লাস এ স্কোয়ার, এটা কেটে গেল, এটা হয়ে যাচ্ছে A square by B root over of B square minus A square, এইটা আসছে। এটা ডান পক্ষে কি আছে, আচ্ছা A square by B root over of B square minus A square, ডান পক্ষে এটাই আছে, এখানে লিখে দেবো অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। তেরোর দাগ।
একটি উড়োজাহাজ থেকে রাস্তার পরপর দুটি কিলোমিটার ফলকের অবনতি কোণ যথাক্রমে পঁয়তাল্লিশ ডিগ্রি ও তিরিশ ডিগ্রি হলে উড়োজাহাজটির উচ্চতা নির্ণয় করো যখন ফলক দুটি উড়োজাহাজের বিপরীত পাশে অবস্থিত। এই বরাবর একটা উড়োজাহাজ যাচ্ছে, ধরো এইখানে উড়োজাহাজ, এইটা রাস্তা, এখান থেকে এই যে এইখানে আছে, তাহলে একদিকে এইদিকে যদি আমরা ধরি তিরিশ ডিগ্রি অবনতি কোণে আছে এইদিকে, আর এইদিকে যদি ধরি ফর্টি ফাইভ ডিগ্রি অবনতি কোণে আছে এইরকম, তাহলে এইটা ফর্টি ফাইভ, তাহলে এইটাও ফর্টি ফাইভ, এইটা থার্টি, এটাও থার্টি, এটা আমরা ধরছি A B C D E F, ঠিক আছে। ধরা যাক বি বিন্দুতে উড়োজাহাজটি এসি বরাবর যাচ্ছে, ধরা যাক এসি বরাবর এসি বরাবর যাওয়া অবস্থায় উড়োজাহাজটি বি বিন্দুতে অবস্থিত, যখন এফ বিন্দুর অবনতি কোণ, যখন ডি বিন্দুর অবনতি কোণ, যখন ডি বিন্দুর অবনতি কোণ ফর্টি ফাইভ ডিগ্রি এবং এফ বিন্দুর অবনতি কোণ থার্টি ডিগ্রি। হুম, এবার কি বলেছে? উড়োজাহাজটির উচ্চতা নির্ণয় করতে বলেছে যখন কিলোমিটার ফলক দুটি বিপরীত পাশে অবস্থিত। আচ্ছা, তাহলে এখানে অতএব কোণ C B F is equal to কোণ B F E is equal to thirty degree এবং কোণ এ বি ডি সমান কোণ B D E is equal to forty five degree. A E উড়োজাহাজের উচ্চতা, উড়োজাহাজের উচ্চতা এটা নির্ণয় করতে হবে, এইটা নির্ণয় করতে হবে। হ্যাঁ, তাহলে এখানে ডিই is equal to এক কিমি, ডিটা জানি না, ডিই নয় ডিএফটা, ডিএফ is equal to এক কিমি, ডিএফ is equal to এক কিমি। ধরি D E is equal to X কিমি ধরে নিচ্ছি আমরা, অতএব ইএফ কত, ডিই, অতএব E F is equal to one minus X কিমি, এই সম্পূর্ণটা এক কিমি। তাহলে এইগুলো, এইটা তো নিশ্চয়ই এক কিমির কম হবে, তাহলে এই পুরোটা এইটা এইটা বাকিটা হবে, মানে এক কিমি থেকে এক্সট্রা বিয়োগ করলে এক্সট্রা সাপোজ পয়েন্ট সিক্স হচ্ছে, এক্সট্রা সাপোজ পয়েন্ট থ্রি যদি হয়, তাহলে এই দিকটা কত হবে, one minus point three কিমি, পয়েন্ট সেভেন এইরকম, ঠিক আছে। এবার ত্রিভুজ ত্রিভুজ বিডিই থেকে পাই, ত্রিভুজ বিডিএ থেকে ই থেকে পাই, আমরা উভয় দিকেই এই দিকে এই দিক দুদিকেই এক্স এর মানটা বের করব। Tan forty five degree is equal to লম্ব বাই ভূমি, B by D, one is equal to B E by D is equal to X, অতএব X is equal to B হয়ে যাচ্ছে। আবার ত্রিভুজ বিই এফ থেকে পাই, B E F tan thirty is equal to লম্ব বাই ভূমি, বিই বাই ইএফ, অতএব এটা হয়ে যাচ্ছে one by root three is equal to B কত, বিই, বিইটাই বের করবো, বিইটা রাখছি, ইএফ এর মান কত, E F is equal to one minus X, এইটা হচ্ছে এক। আচ্ছা এটাকে সিম্পলিফাই করি, অতএব কোনাকুনি গুণ করলে root three B E is equal to one minus X, অতএব এইটা এদিকে আনি যদি extra, X is equal to one minus root three B E, এইটা আসছে। এটাকে দু নাম্বার দিচ্ছি। তাহলে এক ও দুই থেকে পাচ্ছি কি দুটোই এক্স এর ভ্যালু, দুটো এক্স এর ভ্যালুকে যদি সমান করে দিই, এক ও দুই থেকে পাই, দুটো নাম্বার দিয়েছি, তাহলে এখানে লিখবে এক ও দুই থেকে পাই, নাম্বারিং করার পর যে বিই যেটা উড়োজাহাজের উচ্চতা, B is equal to one minus root three B, অতএব এই যে বিই এটা এদিকে এলো plus root three B is equal to one হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এটা হয়েছে একটা ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি আর একটা উড়োজাহাজ থেকে রাস্তা দুটি কিলোমিটার ফলকের অবনতি কোণ এত এত, উড়োজাহাজটির উচ্চতা নির্ণয় করো যখন বিপরীত পাশে অবস্থিত। আচ্ছা, tan forty five is equal to এটা এক্স, আচ্ছা এখানটা এক্স, সম্পূর্ণটা হচ্ছে ওয়ান, এক কিমি, ওয়ান মাইনাস এক্স কিমি। হ্যাঁ, তাহলে বি is equal to আমরা নিয়েছি tan forty five is equal to লম্ব বাই ভূমি। হ্যাঁ, তাহলে বিই বাই ডিই, তাহলে বিই বাই এক্স, তাহলে এক্স এর মান কত বি, আর ত্রিভুজ বিইএফ থেকে পাই লম্ব বাই ভূমি, ঠিক আছে। তাহলে এখানে হয়ে যাচ্ছে লম্ব বাই ভূমি, এটা হয়ে যাচ্ছে বিই বাই এটা ওয়ান মাইনাস এক্স, তাহলে উভয় দিক থেকে এটা হয়ে যাচ্ছে B E plus root three B is equal to one. তাহলে বিই কমন নিলে এটা হয়ে যাচ্ছে বিই, এটা যখন কমনে রাখছে এটা ওয়ান প্লাস রুট থ্রি হয়ে যাচ্ছে is equal to one, অতএব বিই হয়ে যাচ্ছে ওয়ান বাই এটা হয়ে যাচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান। হ্যাঁ, এটাকে একটু কেউ যদি সিম্পলিফাই করতে চায়, ওয়ান এটা রুট থ্রি মাইনাস ওয়ান দিয়ে ওপর নিচে গুণ করলে এটা root three plus one into এটা রুট থ্রি মাইনাস ওয়ান, যাকে করণ নিরসন করা বলা হয়, এটা ওপরে হয়ে যাবে রুট থ্রি মাইনাস ওয়ান, এটা হয়ে যাচ্ছে root three square minus one square. হ্যাঁ, এবার এটা হয়ে যাচ্ছে, বা এটা রাখলেও হবে, যেটা one by root three plus one সেই একা রাখলেও হবে। এই যে এই লাইনটা এখানে স্টপ করে দিয়ে অতএব উড়োজাহাজের উচ্চতা এত কিমি। এবার যদি করণ নিরসন করার পর এটা কি হয়ে যাচ্ছে যে root three minus one by root three square three minus one, যে root three minus one by two, অতএব উড়োজাহাজের উচ্চতা root three minus one by two কিমি। এটা উল্লেখ করলে আর ভালো হবে। হ্যাঁ, স্টেটমেন্টটা অবশ্যই লিখতে হবে যে উড়োজাহাজের উচ্চতা root three minus one by two কিমি, স্টেটমেন্টটা অবশ্যই লিখতে হবে, অতএব উড়োজাহাজের উচ্চতা root three minus one by two কিমি। একেরটা হয়ে গেল। নেক্সট দেখো দুইয়েরটা, তেরো দাগে দুইয়েরটা। নদীর ধারে একটি কি একটি পাম গাছ আছে নদীর ধারে। আচ্ছা, নদীর ধারে একটি পাম গাছ আছে, ওপারে ওপারে ঠিক বিপরীতে একটি খুঁটি পোতা আছে। আচ্ছা, নদীর ধারে এইটা নদী মনে করো, এত এইটা নদী, এখানে এইটা একটা পাম গাছ আছে, এইটা খুঁটি পোতা আছে এখানে। আচ্ছা, আমরা এ বি, তাহলে এ বি দিয়ে দিই, এ বি নদীটি চওড়া। এ বিন্দুতে ঠিক বিপরীতে নদীর ধারে পাম গাছ আছে, বি বিন্দুতে পাম গাছ মনে করি, আর ওপারে এ বিন্দুতে খুঁটি পোতা আছে। খুঁটি থেকে নদীর ওই পার বরাবর খুঁটি থেকে নদীর ওই পার বরাবর সেভেন রুট থ্রি মিটার দূরে এগিয়ে গেলে গাছটির গাছটির গোড়া থেকে ওই বিন্দুতে নদীর পাড়ে ষাট। আচ্ছা, চিত্রটা আমরা এইভাবে নিচ্ছি, এইটা মনে করো নদী, এইভাবে এই বরাবর নদীটা চওড়া, ঠিক আছে। আচ্ছা, এই বরাবর যদি নদীটা চওড়া হয়, এই বরাবর নদীটা চওড়া হলে নদীর ধারে পাম গাছ আছে আর ওপারে ঠিক বিপরীতে একটি খুঁটি পোতা আছে। এইখানে মনে করো এ বিন্দুতে পাম গাছ, এখানে বি বিন্দুতে খুঁটি পোতা আছে, ঠিক আছে। এ বি নদীটি চওড়া। আর বলেছে খুঁটি থেকে নদীর ওই পার বরাবর সেভেন রুট থ্রি মিটার এগিয়ে গেলে, এইটা নদীর ওই পার বরাবর, এই বরাবর নদীটা চওড়া, এই বরাবর, ঠিক আছে। এইটা সেভেন রুট থ্রি মিটার এগিয়ে যাওয়া হলো, সেভেন রুট থ্রি মিটার এগিয়ে গেলে সেভেন রুট থ্রি মিটার, এটা সি বিন্দু, এতটা এগিয়ে যাওয়া হয়েছে সি। এগিয়ে গেলে কি হচ্ছে, এগিয়ে গেলে গাছটির গোড়া থেকে ওই বিন্দুর পাড়ের উন্নতি কোণ ষাট ডিগ্রি, এইটা যোগ করে দিলে গাছের গোড়া থেকে ওই বিন্দুর উন্নতি কোণ ষাট ডিগ্রি, নদীটি কত চওড়া? ধরা যাক, ধরি এ বিন্দুতে ধরি এ বিন্দুতে পাম গাছ আছে এবং বিপরীতে বি বিন্দুতে, ধরি এ বিন্দুতে পাম গাছ আছে, পাম গাছ আছে, ধরি এ বিন্দুতে পাম গাছ আছে এবং বি বিন্দুতে খুঁটি পোতা আছে, ঠিক আছে। নদীটি এবি মিটার চওড়া, নদীটি এবি মিটার চওড়া, নদীটি এবি মিটার চওড়া। বি বিন্দু থেকে বি বিন্দু বি বিন্দু থেকে seven root three metre, B বিন্দু থেকে সেভেন রুট থ্রি মিটার দূরে সি বিন্দুতে গেলে, বি বিন্দু থেকে seven root three metre C বিন্দুতে গেলে সি বিন্দুতে গেলে গেলে গাছের গোড়া থেকে ওই বিন্দুর গাছের গোড়া দূর এগিয়ে গেলে গাছটির গোড়া থেকে ওই বিন্দুতে নদীর পাড়ের সঙ্গে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এগিয়ে গেলে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, অর্থাৎ অতএব কোণ C A B is equal to sixty degree এবং B C is equal to seven root three metre. অতএব ত্রিভুজ এবিসি থেকে পাই, ত্রিভুজ এবিসি থেকে পাই, এইটা জানি এটা জানি, tan sixty is equal to root three, tan sixty মানে লম্ব বাই ভূমি, তাই তো? Tan sixty is equal to লম্ব বাই ভূমি। তাহলে এখানে হয়ে যাচ্ছে এই বিন্দু সাপেক্ষে এইটা নদীটা চওড়া, এই বিন্দু থেকে এই বিন্দুতে যাচ্ছে। কি বলেছে? ওই বিন্দু সাপেক্ষে উন্নতি কোণ না এ সাপেক্ষে? খুঁটিটি খুঁটিতে এ বিন্দুতে পাম গাছ আছে আর বি বিন্দুতে খুঁটি পোতা আছে। খুঁটি থেকে নদীর ওই পাড়ে বরাবর খুঁটি থেকে এগিয়ে গেলে ওই বিন্দুতে নদীর পাড়ের সঙ্গে এগিয়ে গেলে গাছটির গোড়া থেকে গাছের গোড়া থেকে ওই বিন্দুতে খুঁটি থেকে সে নদীটি ওই পাড়ে বরাবর সেভেন রুট থ্রি মিটার, খুঁটি থেকে গাছটি ওই পাড়ে বরাবর এগিয়ে যাচ্ছে, তাই তো? এখানে হয়ে যাচ্ছে খুঁটি থেকে গাছটির ওই পাড়া বরাবর সেভেন রুট থ্রি মিটার এগিয়ে গেলে, ওই পাড়া বরাবর সেভেন রুট থ্রি মিটার এগিয়ে গেলে গাছটির গোড়া থেকে ওই বিন্দুতে নদীটি পাড়ের সঙ্গে ষাট ডিগ্রি উন্নতি কোণ উৎপন্ন করে, ওই বিন্দুতে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আচ্ছা, এইখানে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে, এইটা এইটা ষাট ডিগ্রি কোণ, এই বিন্দুতে ষাট ডিগ্রি কোণ, যে বিন্দুতে যা যাচ্ছে সেভেন রুট থ্রি মিটার এগিয়ে গেলে ওই বিন্দুতে নদীটি পাড়ের সঙ্গে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এইটা ষাট ডিগ্রি, এটা নয়, এটা হয়ে যাচ্ছে। ছবিটা একটু ঘুরিয়ে আঁকলে ভালো হতো, যাই হোক। A C B is equal to sixty degree, tan sixty is equal to root three, লম্ব এ বি, তাহলে এখানে এইটা ভূমি হয়ে যাবে, B C is equal to root three, A B কোনটা? আচ্ছা, এ বি নদীটা চওড়া, A B by, চিত্রটা কিন্তু এইভাবে আঁকা যেত, এইভাবে আঁকলে যদি এইভাবে হতো চিত্রটা, সেই বিন্দুতে কোনটা উৎপন্ন হচ্ছে, এইভাবে আঁকলে আরো ভালো হতো চিত্রটা, এইভাবে আঁকতে পারতে। এখানে ধরো এতটা এগিয়ে গেল এইটা, তাহলে আরো ভালো হতো চিত্রটা, দেখতে ভালো লাগতো যদি এটা এটা এ বিন্দু ঠিক সেম এইভাবেই করবে, এ বি সি বিন্দু যদি হয়, এইটা সিক্সটি ডিগ্রি যদি হয়, আচ্ছা এইটা জানি না, সেভেন রুট থ্রি মিটার এগিয়ে গেল, সেভেন রুট থ্রি, ঠিক সেম নাম দেওয়া হয়েছে। চিত্রটা এইভাবে রাখলে আরো ভালো হবে, এইটা সেভেন রুট থ্রি মিটার। হ্যাঁ, এই চিত্রটা করে দিচ্ছি, এটা না করে এই চিত্রটা। তাহলে এ বিন্দুতে পাম গাছ আছে নদীর, এবং বি বিন্দুতে, এখানে বি বিন্দুতে খুঁটি পোতা আছে অপর পাড়ে, হ্যাঁ অপর পাড়ে খুঁটি পোতা আছে। নদীটি এ বি মিটার চওড়া, আর বি বিন্দু থেকে C seven root three metre C বিন্দুতে এগিয়ে গেলে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। A C B A C B sixty degree বা B C A sixty degree, B C সমান সেভেন রুট থ্রি, তাহলে একইভাবে এই ছবিটারও ভালো হচ্ছে। তাহলে A B is equal to বিসির মান কত, seven root three is equal to root three, অতএব A B is equal to seven root three into root three কত, একুশ হয়ে যাচ্ছে এ বির মান। অতএব এ বির মান একুশ আসছে। কি কি বলেছে এখানে, নদীটি কত চওড়া আছে, এ বির মানটাই চেয়েছে। নদীটি এখানে লেখা ছিল নদীটি এবি মিটার চওড়া, তাহলে নদীটি একুশ মিটার চওড়া, এটাই উত্তর লিখবে। অতএব নদীটি একুশ মিটার চওড়া। এটা অনেক পেজের শর্ট কোশ্চেনও পাবে, মানে দু নম্বরের কোশ্চেন পাবে অনেক পেজের, ঠিক আছে। সাতে এগারোর দাগ আর বারো বারোর দাগ তেরোর দাগ, তেরোর দাগে দুটোই অঙ্ক ছিল, বারোর দাগ তেরোর দাগ এই দুটো দাগের অঙ্ক কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে চোদ্দো এবং পনেরো দুটো দাগের কোশ্চেন সলভ করে model question paper two complete করবো। ওকে, তারপর আমরা স্টার্ট করবো model question paper three. Okay, আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.